Hello everyone, my lifestyle ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি প্রিয়া নিয়ে এসেছি আরও একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব বলে। কিছুদিন ধরে নিজের ব্যস্ততার জন্য কোনো বড় ভিডিও আমি দিতে পারছিলাম না, তাই আবারও চলে এলাম আপনাদের সাথে রেসিপি শেয়ার করতে। আমি আজ বানাবো টেস্টি আলু চিজ পরোটা। তার জন্য আমি এখানে ময়দা থেকে লেচি কেটে নিয়েছি। লেচিটা আমি একটু মোটা মোটা করেই কেটেছি, চারটে আমি লেচি কেটে নিয়েছি। আর এখানে আমি আলু সেদ্ধ করে রেখে দিয়েছি। তো চলুন বানানো যাক টেস্টি আলু চিজ পরোটা। প্রথমে আমি আলুর পুরটা বানানোর জন্য আলুর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি, দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ, দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়ো। আমি দিয়ে দিয়েছি এর মধ্যে একটু অরিগ্যানো আর দিয়ে দিয়েছি একটু চিলি ফ্লেক্স। এইবার আমি সব উপকরণ দিয়ে আলুটাকে ভালোভাবে মাখিয়ে নেব। সব উপকরণ দিয়ে আমি আলুটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। আমি একটা লেচি একটু বড় করে বেলে নিয়েছি, এরকম দেখতে পাচ্ছেন। এবার আমি এর মধ্যে আলুর পুর দিয়ে দেবো। আলুর পুরটা দিয়ে দিয়েছি, এরকম করে দিয়ে দিয়েছি আলুর পুরটা। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করা চিজ। এইবার আমি লেচিটাকে, মানে যেটা লেচি বেলে রেখেছি আমি, এটা এদিক থেকে আমি ফোল্ড করে দেব, এরকমভাবে ফোল্ড করে দেব। এরকম আমি ভাবে পুরো ফোল্ড করে দিলাম, এরকম হয়ে গেল। এবার আমি এটাকে আর একটু ময়দা নিয়ে ভালোভাবে বেলে নেব। আমি বেলে নিয়েছি এরকম চৌকো মতন করে, খুব একটা চেপে কিন্তু এটা বেলবেন না, তাহলে হয়তো চিজটা বেরিয়ে যেতে পারে। আমি সবকটাই এরকমভাবে বেলে নিয়েছি। এইবার আমি এক এক করে আলুর পরোটাটা ভেজে নেব। আমি এটা একটু মিডিয়াম আঁচে করে রেখেছি। এইবারে একটা পিঠ আমি উল্টে দেবো এরকম করে। এবার আমি সানফ্লাওয়ার অয়েলের সাহায্যে এটা আমি পরোটাটা ভেজে নেব। গ্যাসের আঁচটা কিন্তু একটু আস্তে রাখবেন এই সময়।
এক পিঠ ভাজা হয়ে এসছে, আবারও আমি উল্টে দেবো এরকম করে। আর এক পিঠও ভাজা হয়ে এসছে। একটা পরোটা আমার ভাজা হয়ে গেছে, আমি এবার বাকিগুলো ভেজে নেব। তৈরি হয়ে গেছে আলু চিজ পরোটা, কতটা সুন্দর হয়েছে দেখতে। চলুন এবার দেখা যাক। মাঝখান থেকে ছিঁড়ে নিই আমি। মাঝখান থেকে হাত দিয়েই দুভাগ করে নিয়েছি আলু চিজ পরোটাটাকে। এর ভেতরের পুরটা দেখেন কতটা ঘন। চলুন এবার টেস্ট করে দেখা যাক। এমনি এমনি খেয়ে নেওয়া যায়। দারুণ। আমি তো নিজে খেয়ে বললাম দারুণ। আপনাদেরকে আমি ভেতরে চিজটাকে দেখাই, দেখুন কতটা আছে। আপনাদের সামনেই দিলাম, অনেকটা করেই চিজ দিয়েছি। এই চিজ পরোটাটা আপনারা রাতে ডিনারে কি সকালে ব্রেকফাস্টেও খেতে পারেন। আপনাদের যদি আজকে এই আলু চিজ পরোটাটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, মানে যারা চ্যানেলে নতুন বন্ধু, যদি রেসিপিটি পছন্দ হয়ে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আজকের মতো My Lifestyle ব্লগে এইটুকুই। ফিরে আসবো আরও কোনো একটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণে টাটা।